হাসান চাচা মোবাইল হাতে ঝাঁকাতে ঝাঁকাতে, "আরে তানবীর, এই মোবাইলটা কেমনে যেন অসুখ হইছে, চালু হইতেছে না।" তখন তানবীর কয়, "কি হইছে চাচা?" হাসান চাচা কয়, "কাইল রাতে পানি খাওয়াইছিলাম, এখন জ্বর হইছে মনে হয়।" তখন তানবীর চমকে গিয়ে কয়, "পানি খাওয়াইছেন কেন?" হাসান চাচা গম্ভীর মুখে কয়, "আরে বেটা, তুমি কইছিলা না ব্যাটারি খালি, আমি ভাবলাম পানি দিলেই ঠান্ডা হইব।" তারপর দুইজন মোবাইলের দোকানে গেল। করিম ভাই জিগাইল, "কি সমস্যা চাচা?" হাসান চাচা কয়, "ভাই, মোবাইলের জ্বর হইছে, ডাক্তার দেখান।" তখন তানবীর লজ্জিত হয়ে কয়, "চাচা মোবাইলে পানি ঢাইছে।" করিম ভাই হাসি চেপে কয়, "এইটা জ্বর না, এইটা ওয়াটার ড্যামেজ, এখন চিকিৎসা লাগবে।" করিম ভাই মোবাইল খুলে পার্স দেখায়, কয়, "এইটা মোবাইলের হার্ট, এইটা ফুসফুস, এখন চাল দিয়া ওষুধ দিমু।" তখন চালের মধ্যে মোবাইল ঢুকায়। হাসান চাচা কয়, "বাহ, চালই হইল ওষুধ, এত বড় মোবাইল ডাক্তার আমার পাড়ায়!" তানবীর মুখ চাপা দিয়ে হাসে।